আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি মাথা ব্যথা নিয়ে। যে আপনারা দীর্ঘদিন যাবৎ যারা মাথা ব্যথায় অস্থির, প্রেশান এবং টেনশন নিয়ে আছেন, মাথা ব্যথায় যাদের ঘুম হচ্ছে না এবং মাথা ব্যথার কারণে পড়াশোনা হচ্ছে না, এবং আরও আছে যে মাথা ব্যথা নিয়ে চলাফেরা করতে, পারিবারিকভাবে ছেলে মেয়ে বাচ্চাদের সাথে কথা বলতে, আমাদের চলাফেরা করতে অনীহা চলে আসে। আমরা দীর্ঘদিন যাবৎ ডাক্তারের বিভিন্ন পরামর্শ, বিভিন্ন ঔষধ খেয়ে থাকি, বিভিন্ন টেস্ট করিয়ে থাকি, যে টেস্টের মাধ্যমে আমাদের মাথা ব্যথা দূর হওয়ার কথা ছিল, কিন্তু দেখা যাচ্ছে যে ওষুধ খেয়ে ঠিকই যাচ্ছি, চেক আপ ঠিকই করাচ্ছি, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে মাথা ব্যথা ভালো হয়েও আবার আগের মতো চলে আসে। তো এই জন্য বিষয়টা আমি চিন্তা করে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, এই মাথা ব্যথা দূর হওয়ার কী কী পদ্ধতি থাকতে পারে এবং কিভাবে এই মাথা ব্যথাকে আমি দূর করতে পারি এবং কেনই বা এই মাথা ব্যথা আমার দূর হচ্ছে না। প্রথমে আমি আপনাদের সামনে আলোচনা করব যে এই মাথা ব্যথা হওয়ার কারণ কি। মাথা ব্যথার কয়েকটি কারণ, তার মধ্যে একটি কারণ হলো দীর্ঘদিন যাবৎ যারা মাথা ব্যথায় ভুগছেন তাদেরকে আমি কয়েকটা বিষয় বলবো। তার মধ্যে একটা বিষয় হলো যাদের ঘুম হয় না, ব্ল্যাক ম্যাজিকের কারণে, সেহেরের কারণে, জাদুটোনার কারণে, এই ধরনের বিষয়গুলো নিয়ে আমরা ডাক্তারের কাছে গিয়ে থাকি। তো আসলে এই ডাক্তারের কাছে যাওয়ার দ্বারা আমাদেরকে আদৌ কি এই মাথা ব্যথা পরিপূর্ণ দূর করা সম্ভব? যদিও ডাক্তারের চিকিৎসা এটার মধ্যে আছে, কিন্তু পরিপূর্ণ ডাক্তারের চিকিৎসায় যাদের সেহের থাকবে, যাদের জিনের সমস্যা থাকবে, তারা আসলে পরিপূর্ণভাবে মাথা ব্যথা দূর সহজে হয় না। তো এই মাথা ব্যথা দূর হওয়ার জন্য আমরা যে টিপসগুলো ব্যবহার করব, সেই টিপসগুলো হলো যে কোরআনিক ট্রিটমেন্ট, রুকিয়া শরিয়াকে গ্রহণ করা এবং রুকিয়া শরিয়া পরামর্শ অনুযায়ী চলা। তো আমরা রুকিয়াটা কিভাবে করব? রুকিয়াটা আমরা যেভাবে করব, অভিজ্ঞতা সম্পন্ন যে রাকিরা আছেন তাদের থেকে আমরা রুকিয়াটাকে গ্রহণ করব। তো আমার আগে জানতে হবে যে আসলে আমি ব্ল্যাক ম্যাজিকের কারণে আমার এই মাথা ব্যথা কিনা, কোনো জিনের কোনো সমস্যার কারণে আমার মাথা ব্যথা হচ্ছে কিনা, যে এত ডাক্তার দেখানোর পরেও আমি কেন সুস্থ হচ্ছি না। তো আমি প্রথমে আলোচনা করছি ব্ল্যাক ম্যাজিকের লক্ষণগুলো কি কি। এক নম্বর হলো সব সময় টেনশনে থাকা, মানসিক অশান্তি লাগা। যে একটা মানুষ দীর্ঘদিন যাবৎ টেনশন প্রেশানি করেই যাচ্ছে, তো ওই ব্যক্তি মাথা মাইগ্রেন জনিত সমস্যা যেই ব্যক্তি আছেন, তো উনি এইভাবে দীর্ঘদিন যাবৎ টেনশনে থাকেন। মৃগী রোগ, এই মাথা ব্যথাওয়ালাদের বিভিন্ন সময় বিভিন্ন পরিবেশ পরিস্থিতিতে মৃগী রোগ হয়, খিঁচুনি হয়ে যায়। ব্ল্যাক ম্যাজিকের কারণেও এই মাইগ্রেন জনিত ব্যক্তি খিঁচুনি আসা হতে পারে এবং এই মাথা ব্যথা ব্যক্তি মাঝে মধ্যে অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু আসলে আমরা দেখছি যে ডাক্তার দেখাচ্ছেন বিষয়টিগুলো নিয়ে, কিন্তু সে দীর্ঘদিন যাবৎ সেহেরকে সাফার করে আসছেন। এবং এই মাথা ব্যথা ব্যক্তি কোরআন শুনতে পড়তে পারা, কোরআন তেলাওয়াত করতে পারা, এটা তাদের দ্বারা কখনোই সম্ভব হয় না, হলেও পরিপূর্ণভাবে হয় না। 10 মিনিট পরাপরিতে অস্থির হয়ে যায়, মাথা রাগ চলে আসে। তো এই জন্য অল্প কিছুক্ষণ তেলাওয়াত করে তেলাওয়াত বন্ধ করে দেওয়া এবং অস্বাভাবিক আচরণ করা, অন্যদের থেকে আলাদা। তো দেখা যাচ্ছে যে সে অজান্তেই তার এই আচরণটা হয়ে যাচ্ছে। এবং স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের, স্বপ্নের মধ্যে নিজে খাচ্ছে, অথবা কেউ তাকে জোর করে খাওয়াচ্ছে, এটা প্রতিনিয়ত হওয়া, মাঝে মধ্যেই হওয়া। পরবর্তী হলো স্বপ্নের মধ্যে বিভিন্ন ধরনের প্রাণী দেখা, সাপ, কুকুর, বিড়াল, এ ধরনের স্বপ্ন দেখে থাকেন যাদের মাথা ব্যথা দীর্ঘস্থায়ী আছে। অধিকাংশ মাথা ব্যথা যাদের আছে তাদের অধিকাংশ ঘুম থেকে তারা দূরে, তার পরিপূর্ণ তাদের ঘুম হয় না, না হয় দিনে না হয় রাতে। এবং ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা হওয়া, যেমন দাঁত কিরমির করা, এরপর আছে ঘুমের মধ্যে কথা বলা, কান্নাকাটি করা, গোঙ্গানো, এরপরে ভীতিকর স্বপ্ন দেখা, বিভিন্ন ধরনের লম্বা মানুষ, কালো কুচকুচে বিভিন্ন ধরনের মানুষকে স্বপ্ন দেখা এবং জিন ভূতকে স্বপ্ন দেখা। তো আজকে আমাদের ছিল, আমার লাইভে আসার উদ্দেশ্য ছিল যে এই মাথা ব্যথা কীভাবে দূর করব। তো এই মাথা ব্যথার জন্য আমরা অবশ্যই রুকিয়া শরিয়াকে গ্রহণ করব। এবং আমার দীর্ঘ সময়ের অভিজ্ঞতা থেকে যে আমি যদি বলতে চাই অথবা বলতে পারি যে দীর্ঘ সময়ের এমনও আছে যে 10 বছর 20 বছর ধরে এবং মাসের পর মাস ঔষধ, ডাক্তার এবং তার ডাক্তার দেখাতে দেখাতে প্রেসক্রিপশন ফুল হয়ে গিয়েছে অনেক দীর্ঘ বছরের, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছাতে সামান্য অল্প সময়ে কোরআন তেলাওয়াতের মাধ্যমে তার মাথা ব্যথা দূর হয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। তো এরকমের হাজারো আছে, শত শত আছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাকে খিদমত করার তৌফিক দিয়েছেন। তো আজকে আমাদের আলোচনা এতটুকুই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।